শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার পাশে নিয়ে আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো সকাল সকাল উঠে গিয়েছি, উঠে এই যে কাজকর্ম কি আর এই যে ঘর দোর ঝাড়ু দেওয়া ওগুলোই কাজ আর কি আমার। আমি তো একা আছি, তোমরাই জানো, আমার কোনো কাজ নেই আমার। তো ওগুলো করে নিয়েছি, ভাবলাম বেড কাভারগুলো ধুয়ে দিই, অনেক দিন হয়ে গেল ধোয়া হচ্ছে না, তো চেঞ্জ করে নিই। ওই ঘরেরটা চেঞ্জ করা হয়ে গেছে, এবার মনে নেই গো ভিডিওটা শুরু করতে হবে বলে, তো ভাবলাম না এই ঘরেরটার থেকে শুরু করি। তো পাশে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো করার চেষ্টা করি, ভালো তো হয় না। তবে একটা কথা কি, আমি নিজেরটা নিজেই বলবো, আগে আমি কিছুই পারতাম না, এখন একটু একটু করে শিখছি তোমাদের সহযোগিতায়। তোমরা অনেক বন্ধুরা আছো, বোনরা আছো, আমাকে অনেক কিছু হেল্প করে দাও। এখানে না আসলে জানতেই পারতাম না, বুঝতেই পারতাম না। সত্যি কথা কি, আমি এগুলো কিছুই পারতাম না, এখানে এসছি বলেই জানতে পারছি, বুঝতে পারছি। সবাই সঙ্গে থাকো, আমি বেড কাভারটা সব গুছিয়ে তারপর দেখাচ্ছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো এই যে দেখো আমার বেড কাভারটা পাতা হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। এই ঘরের বেড কাভারটা আমি তুলে দিয়েছি, কেচে দেবো এখন, ভিজিয়ে রেখেছি। এই যে সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, বেড কাভার তো আমি সকালবেলা উঠে ভিজিয়ে দিয়েছি, একটু হালকা উষ্ণ গরম জল করে ভিজিয়ে দিয়েছি। তো এবার কেচে নিই। বলো তো কি বাথরুমে কাচবো না, সবাই জানো ট্যাঙ্কির জল কি ঠান্ডা, আর কলের জলটা একটু গরম থাকে। ওই জায়গাটা তো বেশ রোদ রোদ এসছে, তো এখানেই কেচে নিই। ওই যে চাদর কাচা হয়ে গেল বন্ধুরা, সম্পূর্ণ দেখাইনি, ভিডিওটা তো বড় হয়ে যাবে জানো। এবার চাদরগুলো দিয়ে বলছি কেন, চাদরগুলো এবার মেলে আসবো। চলো তোমরাও সঙ্গে থাকো, আমার সঙ্গে চলো, চাদরগুলো মেলে দিয়ে আসি। তো এই যে দেখো মেলে দিলাম, দুটো বেড কাভারই আর কি, আর কিছু ধোবো না। তো চলো নিচে গিয়ে এবার কাজকর্ম করি, ঘর দোর মুছতে হবে। তো চলো বন্ধুরা, এবার আমি উঠোনটা ধুয়ে নিই।
বলো তো কি ছোট্ট উঠান তো, একটু না ধুলে না ভালো লাগে না গো, এত বালি বালি হয়ে যায়।
হ্যাঁ,
জল ঢেলে দিচ্ছি, এবার ঝাড়ু দিয়ে দিব, ব্যাস হয়ে যাবে। মাসি একটু জলটা কাঁচা দাও না।
কই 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 ঝাড়ু কই? এই যে।
মাসি এসছে, মাসিকে বললাম একটু জলটা কাচিয়ে দিতে। চলো সঙ্গে থাকো। দেখো মাসি জলটাকে কেচে দিচ্ছে। হাঁপিয়ে গেছি তো, তোমরা বললে বুড়ো মানুষটা, মাসি অনেক কাজ করে জানো নিজের বাড়িতে, এত বড় বড় বেড কাভার কম্বল সব ধোয়, আমি বকা দিই সব সময়। এই যে জলটা কেচে দিল। তো এবার চলো বাসনগুলো মেজে নিই, বেশি বাসন নেই, চা খেয়েছি, ওই চায়ের গুলো শুধু রয়েছে, একা আছি আর কি বাসন হবে বলো। এখন ঘরটা মুছবো, মুছে যা হোক একটা কিছু রান্না করে নেব, স্নান করবো আগে ঘর মুছে। কি করি বলো তো বন্ধুরা, রান্না করে যা বেঁচে যায়, একাই তো একটা সবজি করি, তো খেয়ে দিয়ে এই বাটিটার মধ্যে ভাত এক সাইডে, এক সাইডে সবজি রেখে ঢেকে রেখে দিই, সব বাসন মেজে নিই, রাত্রে এটা ধরেই খেয়ে নিই। দেখেছো আমার কাণ্ড? চলো সঙ্গে থাকো, এবার ঘরগুলো মুছি। চলো বন্ধুরা, এই ঘরটা এবার মুছে নিই, আমার ওই ঘরগুলো মোছা হয়ে গেছে, কিচেনটা মুছে নিই। কিচেনটা সকালে মুছেছি একবার, তোমরা সবাই জানো, জানি না আমার মতো কে কে, সকালবেলা কিন্তু একবার, এটা মানে আগে থেকে আমার শাশুড়ি মা বলেছে সকালবেলা উঠে কিচেনটা পরিষ্কার করবে, কিচেনটা লক্ষ্মী। দেখেছো এই ড্রামটা, ভাবছো কি এটা? এটা এই যে তোমার ঠান্ডার দিনে না ঘরে রেখেছি, বলো তো কি, একা একা থাকি তো এদিক সেদিক যাই, বাইরে ওখানে পড়ে থাকলে, আর বাথরুমে এটা রাখি না, মানে এখনো ঢুকাইনি, নতুন এনেছে তো, তো এটাকে কেটে দিয়েছে তোমার দাদাভাই, ধুয়ে নিয়েছি। বলো তো কি, স্নানের সময় না এটার মধ্যে বড় বালতির এক বালতি গরম জল যদি মেশিনে করে নিই, ওই যে রডটা থাকে না বালতির মধ্যে দিয়ে করে, ওটা দিয়ে গরম জল করি, তো করে নিই যদি ওই এক বড় বালতির এক বালতি জল যদি এটাতে মিশিয়ে নেওয়া যায় না, মানে একজনের স্নান আরাম মতো হয়ে যায়। তো সেই বুঝে এটা এনেছে তোমার দাদাভাই। আমার ওখানেও কোয়ার্টারে আছে, জানি না কে কে খেয়াল করেছো বা দেখিয়েছি কিনা সেটাও জানি না। তো ওই যে ধুয়ে টুয়ে রেখেছি, এবার তোমার দাদাভাই এ সপ্তাহে আসলে নিশ্চয়ই স্নান করবে গরম জল দিয়ে, তখন নিয়ে আর কি বাথরুমে ঢুকাবো, এখনও ঢুকাইনি তো, তাই এখানেই রেখে দিয়েছি। তো সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি একটা জিনিস শেয়ার করছি তোমাদের সঙ্গে, খারাপ পেও না। ট্যাঙ্কির জল খুব ঠান্ডা, সবাই জানো। আমি কি করলাম বলো তো, দেখো আমি এই দুই বালতি জলে আজকে স্নান করব। কলের থেকে যাদের যাদের কল আছে তারা জানো কলের জল গরম হয়, তো কলের থেকে দু বালতি জল নিয়ে এলাম। ভাবলাম এটা বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, সবটাই যখন করি তো এই জলটা দিয়ে আমি স্নান করব এখন, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আমি কীরকম কুড়িয়া মেয়ে ছেলে। গতকাল ভিডিওটা শুরু করেছিলাম ওই স্নানের জল পর্যন্ত, আর আমি ভিডিওই করিনি জানো, ভুলেই যাই গো। মানে আমি যে একটা কাজে নেমেছি, কাজটা করে যেতে হবে আমাকে, আমার সেটা ব্রেনেই থাকে না। কত কিছু ঘটেছে, মানে মেয়ের বাড়ি গেলাম, জায়ের বাড়ি গেলাম, যা ওরা এসেছিলো, অনেক আনন্দ ফুর্তি করলাম, কিছুই আর ক্যামেরাবন্দি করতে পারলাম না গো। তো যাই হোক, কী আর করা যাবে, মনে থাকে না কিছুই। তো এটা কিন্তু তার পরদিন সকাল। এখন সকালবেলা উঠে আমি কিন্তু রাত্রেবেলায় মানে সেপ টেপ সব করে রাখি, তো কালকে রাত্রে খুব ঘুম পেয়ে গেছিলো, মাথা ব্যথা করছিল, একজনের লাইভেও গিয়েছিলাম, তো সেখান থেকে এসে মনটাও খারাপ লাগছে কোনো একটা ব্যাপারে। যাই হোক সেটা পরে বলবো, কোনো একদিন যদি সময় হয়, ইচ্ছা হয় তবে বলবো। লাইভে যাওয়ার পর না মনটা একটু খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ভালো মন্দ নিয়েই আমাদেরকে চলতে হবে, যার জন্য আর কারো কাছে যাইও নি, আর আমি ঘুমিয়ে পড়েছি। এখন সকালবেলা উঠে মনে পড়ছে, দেখেছো তো আমার চুল টুল দেখে বুঝতে পেরে গেছো নিশ্চয়ই। সকালে উঠে চা ফা খেয়ে নিয়েছি আমি, খেয়ে চুলটা আঁচড়াইনি, ভাবলাম না ভিডিওটা তো শেষ করতে হবে, সেভে দিতে হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার মতো করে সবাইকে পাশে নিয়ে এগিয়ে চলো, তবে এগোতে পারবো। তো ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন। আজকের জন্য আবার কালকের জন্য তো ভিডিওটা রেডি করতে হবে বলো তো, আজকের কাজ বাজগুলো কালকে দেখি পারি কিনা দিতে। ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।